Hello viewers, welcome to my channel Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় বন্ধুরা? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের রেসিপি হচ্ছে আমার ওল কচু দিয়ে ইলিশ মাছ ভাজি। তা এই ওল কচু দিয়ে ইলিশ মাছ ভাজি রেসিপিটা কিন্তু অনেক অসাধারণ এবং অনেক লোভনীয় খেতে। তো আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রিয় বন্ধুরা, ওলকচি ওলকচু চিংড়ি মাছ দিয়েও ভাজা ভাজা করা যায়। তো ইলিশ মাছ দিয়ে ভাজা ভাজা করলে অনেক বেশি স্বাদ হয়। তো এজন্য আমি একটি ওলকচুর অর্ধেকটা পরিমাণ নিয়ে নিলাম এবং ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর তিনটি ইলিশ মাছ নিয়েছি। আমি পুরো তিনটি ইলিশ মাছ দিয়ে ওলকচু ভাজি করব না, আমি আলাদা ভেজে নিব। আর ওই ইলিশ মাছের মাথা, তিন পিস মাথা ও লেজ আর মাছ দিয়ে দুই টুকরো মাছ দিয়ে আমি ওলকচু ভেজে নেব। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমি বটি দিয়ে ভালোভাবে ওলকচু কুটে নিলাম। আর এখানে আমি গরম পানি দিয়ে দিলাম একটা প্যানে, আর লবণ দিয়ে দিলাম। যেহেতু ওলকচুটা একটু শক্ত, এজন্য আমি আমি আগে পাঁচ মিনিট ভালোভাবে সেদ্ধ করে নিব ওই প্যানে। দেখেন ওলকচুটা আমি কেমন করে কুটে নিয়েছি। আর এটা ভালোভাবে আমি এখন পাঁচ থেকে সাত মিনিট সেদ্ধ করে নিব, ফুটিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে দেব। সেদ্ধ হয় আগে যদি আমি পানি পানিতে সেদ্ধ করে নিই তাহলে গলা অনেক সময় কিন্তু গলা চুলকায়, সেটাও চুলকাবে না। তো এই দেখেন আমার মাছগুলো কাটা হয়ে গেল, কেটে নিলাম, পরিষ্কার করে নিলাম ধুয়ে। এখন আমি এর অর্ধেকটা পরিমাণ আমি দিয়ে মাথা দিয়ে লেজ দিয়ে আর মাছ দিয়ে আমি কচু ভেজে নিব প্রিয় বন্ধুরা। তো এখানে আমি প্রথমে হলুদ আর কিছু মশলা দিয়ে ভালোভাবে মাছ মাখিয়ে নেব। দেখেন একটু রসুন বাটা আর একটু জিরা বাটা দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নেব। আর একটু উপর থেকে সরিষার তেল দিয়ে দিলাম প্রিয় বন্ধুরা। আর আজকের ভিডিওটি যদি আমার ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আর অলরেডি যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার বন্ধুরা ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, তার জন্য অনুরোধ রইল। তো আমি প্যানে তেল দিয়ে দিলাম, আমি হালকা মাছগুলো ভেজে নিব। আর এই ইলিশ মাছ দিয়ে ওল কচু ভাজলে কিন্তু অনেক বেশি স্বাদ হয় এবং মজা হয়। ইলিশ মাছ তো খেতে এমনি অনেক বেশি স্বাদ, তারপরে যদি ওল কচু থাকে তাহলে তো মানুষ অনেক বেশি মজা করে ভাত খেতে পারে। তো প্রিয় বন্ধুরা, আমি মাছগুলো সব ভেজে নিলাম এবং হালকা আছে কিন্তু মাছগুলো ভেজে নিচ্ছি। যেহেতু মাছ ইলিশ মাছ কিন্তু অনেক বেশি ফ্রাই করলে অনেক মজা হয় না, তো এই জন্য আমি হালকা আছে এবং হালকা একটু ভেজে নিলাম, লালচে করে নিলাম।
প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটি আজকে যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এটা আমাদের বরিশালের একটি ঐতিহ্য, ওলকচু দিয়ে ইলিশ মাছ ভাজি, এটা সবাই অনেক বেশি পছন্দ করে। হয়ে গেল আমার ইলিশ মাছ ভাজি। এখন আমি অন্য একটা প্যানে তেল দিয়ে ভালোভাবে এখন মশলা মশলা কষিয়ে নেব। এজন্য আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, কুচি করা পেঁয়াজ। এটা ভালোভাবে আমি হালকা বাদামি কালার করে নিব। আর বাটা পেঁয়াজ দিলাম হাফ কাপ পরিমাণ। আর একটু রসুন রসুন বাটা দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। ইলিশ মাছ যেহেতু এজন্য রসুনের প্রয়োজন হয় না, তারপরেও আমি কচু দিয়ে ইলিশ মাছ ভাজি করব, এজন্য একটু রসুন দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এটা ভালোভাবে পাঁচ মিনিট ভেজে নিব। হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এক চামচ এক চামচের মতো আমি মরিচ দিয়ে দিব। অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো মরিচ দিয়ে নেবেন। আমি এক চামচ মরিচ দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নেব এবং হালকা আছে এটা কষাতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু সবার কাছে অনেক বেশি প্রিয় এবং অনেক বেশি মজাদার। ও ওল কচু বা দুধমান কচু সবার কাছে অনেক বেশি পছন্দের, আর দুধমান কচুর ডাঁটা সবার কাছে অনেক পছন্দের। তো ইলিশ মাছ দিয়ে ভেজে নিলে কিন্তু এর এর তুলনাই হয় না। তো আজকের রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় একদিন ট্রাই করবেন আর আমাকে সাপোর্ট করবেন যে খেতে কেমন হয়েছে। আমি কিন্তু হাফ কাপ হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিলাম। তো আরেকটু পানি দিলে যত বেশি মশলা কষিয়ে নেবেন তত বেশি স্বাদ হবে। তো আমি কষিয়ে নিয়ে পানি দিয়ে আবার এখন পানি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। এখন আমি দেখেন কচুগুলো ভালোভাবে সেদ্ধ দিয়েছিলাম, আপনাদের দেখাইনি। দেখেন আমি ঝাঁপিতে নিয়ে নিয়েছি। এখন কচুগুলো সব আমি দিয়ে দিলাম। এতটা সফট হয়ে গেছে, দেখেন একটু ভেঙেও গেছে। তো আমি কচুগুলো ভালোভাবে প্রথমে দিয়ে দিলাম। আর এত বেশি দুর্দান্ত মজা হয়েছে প্রিয় বন্ধুরা, বাসায় না ট্রাই করলে বুঝতেই পারবেন না। এই কচু আর ইলিশ মাছ ভাজি অনেক বেশি মজা হয়েছিল। দেখেন আমি কিন্তু মাথাগুলোই বেশি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি লেজ মাথা আর কিছু মাছ দিয়ে এটা ভেজে নেব।
তো দুই পিস মাছ দিয়ে দিলাম, মাথা দিয়ে দিলাম আর লেজ দিয়ে দিলাম। আর ইলিশ মাছ ভাজার যে তেলটুকু, সব তেলটুকুই আমি দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের তেল দিয়ে তেল দিলে কিন্তু আরও বেশি স্বাদ বাড়ায়। তো আমি ইলিশ মাছ ভেজে নিয়েছি, সেই তেলটুকু আমি এই মাছের উপরে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিলাম, দশ মিনিট পরে আবার চলে আসলাম। দেখেন আমি ওই হাফ এক কাপ পানির মধ্যেই কিন্তু সব ভেজে নিচ্ছি। আমার অলরেডি কিন্তু হয়ে আসছে, যেহেতু কচু আগে আমার সেদ্ধ করা ছিল আর মাছও ভাজা ছিল, এই জন্য আমি অল্প একটু পানির উপরেই কিন্তু মাছ এবং কচু দিয়ে দিয়েছি। এখন আমি একটু কাঁচামরিচ আর ধনিয়া পাতা ভালোভাবে দিয়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট পর চলে আসবো। তো প্রিয় বন্ধুরা, ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। আর কচু, ওল কচুর মধ্যে আমি হালকা একটু বেশি একটু মশলা দিয়েছি, যেহেতু খেতে মশলা কিন্তু ইলিশ মাছের মশলা খেতে অনেক বেশি মজা হয়। উপর থেকে কিন্তু আমি চিনিও দিয়ে দিলাম, যেহেতু হালকা একটু চিনি দিলে কচুর মধ্যে যদি প্রবেশ করে তাহলে অনেক বেশি স্বাদ হয়। তো ঢাকনা দিয়ে আবার পাঁচ মিনিট পর চলে আসলাম প্রিয় বন্ধুরা। হয়ে গেল আমার রান্না অলরেডি নাইনটি পারসেন্ট। দেখেন মাছগুলো আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর একটু বেশি পরিমাণে আমি গ্রেভি রাখবো ওল কচুতে, যেহেতু কচুটা কিন্তু কচু কিন্তু গ্রেভি একটু সময় ঢাকনা রাখা থাকলে কিন্তু কচুর মধ্যে প্রবেশ করে গ্রেভি, এজন্য একটু বেশি পরিমাণ গ্রেভি রেখে দিব। তো দেখেন উপর থেকে স্বাদ মতো আর একটু লবণ দিয়ে দিয়েছি আর মরিচ, কাঁচামরিচ দিয়ে দিলাম ছিঁড়ে। এই তো আমার রান্না অলরেডি হয়ে গেল প্রিয় বন্ধুরা। এখন আমি পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব। হয়ে গেল আমার রান্না। অবশ্যই অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন ওলকচু দিয়ে ইলিশ মাছ ভাজি, কতটা অসাধারণ লোভনীয়। অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে খেতে কতটা মজা হয়েছে। দেখেন আমার ওলকচু আর ইলিশ মাছের কালারটা কতটা সুন্দর আসছে। এখন আমি পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার সব থেকে বেশি ভালো লেগেছে মাছের মশলাটা আর কালারটা কতটা সুন্দর, আর খেতেও অনেক অসাধারণ লেগেছে। প্রিয় বন্ধুরা, আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার রান্নায় উৎসাহ দেবেন প্লিজ প্লিজ বন্ধুরা, তাহলে আমার রান্না করতে অনেক বেশি ভালো লাগবে। তো সবসময় আমাকে সাপোর্ট করবেন। আর প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিও কেটে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।